আসো এই দিক দিয়ে আমরা ঘুরে এই দিক দিয়ে আস্তে আস্তে নৌকোর দিকে চলে যাই। এখানে প্রচুর লোকজন চলাফেরা করেছে, বুঝেছো?
হুম।
উপরের দিকে যা ছিল সব তারা ই করে নিয়ে গেছে।
সব নেই।
একটা কি ফল দেখেছো? একটা কি ফল, গোল লেবুর মতো, এই দেখেছো?
হ্যাঁ।
সব ধরো এটা বন সবেদা,
মন সবাই।
খায় না কিন্তু তাই বলে আদ আজ ফল মাল। এখান থেকে কি হাটে বলো তো?
হুম।
পায়ের খোঁজ দেখতে পাচ্ছ?
হুম।
কিসের দেখছো?
হরিণ।
দেখতে পাওনি এখনো? হরিণের খোঁজ দেখতে পাওনি? এন থেকে কি গরু আছে না ছাগল আছে? তো এগুলো খোঁজগুলো কিসের খোঁজ এই সমস্ত?
হরিণ।
এই যে এই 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 ও এ দেখো, এই যে এই এই বুঝতে পারছো তো?
হুম। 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 হুম।
আর এদিকে যত দেখ ঢুকবে তত এরকম দেখা যায়। হ্যাঁ, এই দেখো, এই এই যে পা ঢুকাই দিয়েছে, এই দেখো, এদিকে আগে আসো, কারণ এই দেখো ওখানে এখনো মানে শুকাই পারিনি খোঁজ।
হুম। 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 হুম, এটা এটা
এই হচ্ছে ঘটনা।
ডাকছে মনে হয়। হরিণ তো ওইভাবে ডাকে।
টিউ টিউ, ওই দেখো একটা পা দেয় এই।
চুপি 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 চুপি। হুম, চুপি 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 করে ডাকে।
হ্যাঁ। আসলে কি বলতো,
হুম।
জঙ্গলে আসলে মানে এত সুন্দর লাগে, মনে হয় জঙ্গল দিয়ে ফিরে না যাই।
হুম। হুম। না।
মানে এখানে যদি ঘর বাড়ি সুযোগ দিত তো এর মধ্যে ঘর বাড়ি করে আমি শুয়ে থাকতাম, আর বাড়ি যেতাম না।
হুম। হ্যাঁ।
আমার সত্যি আমার সুন্দরবন আমার একটা মানে আবেগের জায়গা।
বলতে।
ওদের ওদের ই পটি হচ্ছে ছাগলের নেতার মতো, তাই তাই না?
আচ্ছা আচ্ছা।
এই তো যে দাঁড়ায় দাঁড়ায় যে ছাগলের নেতির মতো যে পটি করেছে এই।
হ্যাঁ। তো পাতা পোতা খায় ওরা।
হ্যাঁ, ওরাই সমস্ত খেয়ে বেড়ায়। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোড়ে। এইদিকে হচ্ছে তোমার এই জঙ্গলের দিকে যাওয়া যাবে না, হেতালি জঙ্গল।
হুম। হুম।
হেতালি জঙ্গল হচ্ছে একটু রিস্কি জায়গা, বুঝেছো?
হুম।
কারণ ওখানে মামাদের আস্তানা।
হুম।
দেখো তো কৌটোর মধ্যে ই আছে কিনা, দুটো কয়েন আছে কিনা, জায়গা দিয়ে দেখো।
না, এ পাবলিকের কয়েন।
নেই পাবলিকের না, আমি কয়েন টয়েন রেখে দেখি না, দেখছো কারো পকেট থেকে পড়ে গেছে, বুঝেছো তো?
এই যুগের একটা জিনিস আছে বুঝেছো দাদা?
না, আমি তোমার বুঝানোর জন্যে, মানে এ তো কাছাকাছি, আরো দূরে অনেক অনেক দূরে অনেক ভিটা বাড়ি আছে, বুঝেছো? সে সমস্ত দেখা যাচ্ছে হাফ বাড়ি এখনো মাজা অব্দি গেঁথা আছে, এরকম জায়গা আছে। হ্যাঁ, এখানে এই যে সমস্ত আছে, এই আবার দেখো মিউজিয়ামে যে তুমি দেখতে পারো, এই ভাঙা এই সমস্ত জিনিসপত্র রাখিছি আবার। হ্যাঁ চলো, বেশি বাজিনি, আমরা গিয়ে দুটো মাছ টাছ ধরে খাই গিয়ে। এখানে কৃষি খোঁজ আছে, মানুষের কাজ এ সমস্ত, বুঝেছো
হুম, চোরে কাজ লাগলো।
না? এইরকমভাবে গোল করে খোঁজে নাকি মানুষের কিছু, ওই যে পা ওই
হুম, মনে হয় মেশিনে ঢুকেছিল তা ঠিক আছে না, জিনিসপত্র নিয়ে ঢুকেছিল তা ঠিক আছে।
সে বলা যায় তাই না? এই বেটাই তুই অনলাইন কি লইতেছিস, পাইছিস কিছু?
ও চোখ হচ্ছে বন্ধ চোখ।
চল আমরা চল গিয়ে মাছ টাছ ধরে রান্না বাড়া করি গে। এখানে মাছ হবে না, এখন জ্বর হচ্ছে, বাটা নাহলে বাটা আদানি না শুনলে মাছ হয় না। দে ওই দাদারে দিয়ে দে খুঁটে
ভাঙা তো, ভাঙা
জঙ্গলের মধ্যে।
না, ভাঙা তো, ওই তো ভাঙা তো। হুম, তারপর মায়ের স্থান না,
হ্যাঁ
সেটা নিয়ে যাবো না, তাহলে যাবে না।
হ্যাঁ
না গো,
হয় দেখা দাও, তা নাহলে এক বস্তা টাকা দাও।
টাকা পয়সা কিছু লাগবে না, তুমি আমার একটা কয়েন দাও, তামার কয়েন, যা দিয়ে তোমার।